এমন একটা ভাগ্য। দেখছেন, একদিকে বিয়ের অনুষ্ঠান চলছে, খাওয়া দাওয়া হচ্ছে, আর একদিকে খাটিয়ার ভিতরে শুয়ে আছে কন্যার মা। কি একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনাটি হয়তো কি বলে বোঝাবো, এমন একটি ঘটনা অনেক কষ্টের। যেখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে সেখানে তারই মা ঘুমিয়ে আছে তারই পাশে। একটিবার কি ভাবছেন যে এই মেয়েটির কতটা কষ্ট এই মুহূর্তে? কেউ কি পারবেন তাকে এই মুহূর্তটুক, আনন্দ সময়টুক যে কষ্টে ঢেকে গেল, এই কষ্টটাকে হেঁটে কি আনন্দ দিতে পারবেন বা খুশি করতে পারবেন? না। যেখানে হাসি মুখে বিদায় নিয়ে যাওয়ার কথা, সেখানে তার মাকেই বিদায় দেওয়া লাগছে। আপনাদের সঙ্গে যে কথা বলছি, কথাটা বলতেও আমার কান্না পাচ্ছে, এতটা কষ্টের। কারণ জানি না এদের এখন কি করে মনকে সান্ত্বনা দিবে, কি করে বোঝাবে। কারণ সবাই তো আমরা জানি বা সবাই মেনে নি যে বিয়ের অনুষ্ঠান যেখানে সেখানে হাসি আড্ডা চলে, সেখানে কান্নার আড্ডা হয়ে গেছে। কিছু কান্না যে মেয়েরা বিদায় নেওয়ার সময় কান্না করতে করতে যায়, আসলে এটা কষ্টের কান্না না, অনেক সুখের আনন্দের কান্না। আর এই মেয়েটির কপালে বাস্তবে কষ্টের কান্না নিয়ে তার যাওয়া লাগছে। তার মাকে নিজের চোখে দেখে যাচ্ছে যে আমারই বিয়ের দিনে আমার মা মারা গেছে। কতটা কষ্টের। একমাত্র যার মা নেই সেই বোঝে মা হারানোর কত কষ্ট।